গরম পানির জন্য, একটা ঠান্ডা পানির জন্য।
ওয়ালও ফিটিং করতে পারবে।
ওয়ালে এইভাবে ওয়ালে আপনি ফিটিং করতে পারবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন একদম ঘরে বসে কিন্তু সার্ভিসটা নিতে পারবেন। প্রেশার বাল্ব থাকতেছে, ক্লাম্প থাকতেছে, অল আইটেম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। অটোমেটিকলি আপনি বন্ধ হয়ে যাবে অতিরিক্ত গরম হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ
তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
জাভেদ ভাই তিন হাজার তিন হাজার কি?
আজকে তিন হাজার টাকা ছাড় পাচ্ছেন বস, প্রত্যেকটা গিজারের ক্ষেত্রে
প্রত্যেকটা গিজারে তিন হাজার টাকা ছাড়, তাও আবার হায়ারের।
ছাড় পাচ্ছেন। যেহেতু হায়ারের, যেহেতু শীত চলে আসছে, সামনে কিন্তু আরও দাম বাড়বে।
হুম হুম শীত যত বাড়বে দাম তত বাড়বে।
যেহেতু আমাদের অরিজিনাল প্রোডাক্টস তত বাড়বে, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্টস চলে আসছে, ওনলি মাত্র এটা দিচ্ছে পনেরো দিনের জন্য এই অফারটা পাচ্ছেন। প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু তিন হাজার টাকার কিন্তু স্পেশাল গিফট পাচ্ছেন এবং তিন হাজার টাকা ছাড়ও পাচ্ছেন।
তো জাভেদ ভাই হোম ডেলিভারি হবে?
একদম পত্র বাংলাদেশ, জেলা, থানা, উপজেলা, যেখানেই নেন না কেন হোম ডেলিভারিটা পাবেন আপনি এখানে। যেমন এটার সাথে যেগুলো থাকতেছে, যেগুলো কোম্পানিতে দেওয়া হয় না, যেমন এখান থেকে থাকবে দুইটা থাকবে আপনার পাইপ,
হুম হুম মানে যা যা দরকার অ্যাক্সেসরি সব দিয়ে দিবেন।
হ্যাঁ এই দুইটা পাইপ থাকবে আপনার এখানে, পিতলের দুইটা পাইপ থাকবে আপনার এটা।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে থাকবে একটা থাকবে প্রেশার বাল্ব থাকবে, সেটাও কিন্তু পিতলের পাচ্ছেন আপনি। যার কিনতে গেলে আপনি বারো থেকে তেরোশো টাকা নেবে। একটা যদি আপনার গিজারের দুইটা যদি অরিজিনাল পিতলের পাইপ কিনতে যান, আপনি বাজেট করতে হবে বারো থেকে তেরোশো টাকা, অর্থাৎ দুইটা মিলে কিন্তু পঁচিশশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট পিতল। হুম
দুইটা ক্লাম্প কিনতে গেলে লাগবে পাঁচশো টাকা, তিন হাজার টাকা কিন্তু এমনিই ছাড় পাচ্ছেন আপনি, এটা ছাড় পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও প্রত্যেকটা গিজারের ক্ষেত্রে কিন্তু একটা স্পেশাল কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনি এখানে। হায়ারটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, এটা হচ্ছে হায়ারটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনার আন্তর্জাতিক একটা ব্র্যান্ড, যদি বা চান আপনি এখানে। এটা কিন্তু ফাইভ লেয়ারের ভাইয়া, আপনার ফাইভ লেয়ার, যেমন এটা হচ্ছে এনামেল কোট দেওয়া আছে আপনি এখানে, ভিতরে হচ্ছে যে আপনার ফাইবার ট্যাঙ্কটা দেওয়া আছে, সিরামিক ট্যাঙ্কটা দেওয়া আছে, আপনার এখানে প্লাস্টিক ট্যাঙ্কটা দেওয়া আছে, এবং কি ভিতরে হচ্ছে যে মিরর, মিররটা পর্যন্ত দেওয়া আছে, যার জন্য সরাসরি থাকতেছে আপনি এটা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু পানিটা গরম থাকবে।
হুম হুম
যে পানিটা পাচ্ছেন ninety nine point nine nine percent কিন্তু ব্যাকটেরিয়া ফ্রি পাচ্ছেন আপনি এইগুলোর ভিতরে। দেখা গেল যে অনেক সময় যে নর্মাল যে গিজারে আমরা গোসল করি, আপনার অ্যালার্জির সমস্যা দেখা দেয়, শরীর লাল হয়ে যায়, ছোপ ছোপ দাগ পড়ে যায়, কিন্তু এগুলো কিন্তু আপনার শ্যাওলাও জমবে না, কোনো আপনার ব্যাকটেরিয়া ভাইরাসে কিন্তু আক্রান্ত হবে না, কোনো শরীর কিন্তু আক্রান্ত হবে না।
হুম হুম
অর্থাৎ পারফেক্ট পানিটা কিন্তু সরাসরি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু হায়ার গিজারের ভিতরে, যেটা ফাইভ লেয়ারের এটা,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে গরম সরাসরি শুধু গরম পানি দিয়ে গোসল করলে কিন্তু শরীর খসখসে হয়ে যায়, আর এটার ক্ষেত্রে কি ওরকম হবে?
রাইট। এটার ভিতরে কোনোটাই হবে না। যে বললাম যে ninety nine point nine nine percent bacteria free, যেখানে ব্যাকটেরিয়া থাকে সেখানে শরীরটা খসখস হয়ে যায়, দেখা যাচ্ছে যে লাল হয়ে যায়, আপনি এখানে অ্যালার্জির সমস্যা দেখা দেয়।
হুম
এটা কিন্তু কোনো অ্যালার্জির কোনো সমস্যা হবে না, কোনো কিছু হবে না, কারণ ভিতরে আপনি কয়েলের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে পাঁচ বছর আপনি গ্যারান্টি পাচ্ছেন কয়েলের, এবং কি এনামেল যে ট্যাঙ্কটা দেখছেন এই ট্যাঙ্কের গ্যারান্টি পাচ্ছে আপনি সাত বছর কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিচ্ছে। সাত পাঁচ কত হবে বারো বছর কিন্তু অলরেডি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে, সাপোর্ট পেয়ে যাচ্ছেন আপনি এটার
সাপোর্ট পেয়ে যাচ্ছেন। তো যেহেতু একটা হায়ারের একটা প্রোডাক্ট আর হায়ার ব্র্যান্ড কিন্তু খুবই ভালো, পপুলার, তো তারা কিন্তু পানিটা হিট যে করবে আপনার গোসলের উপযোগী করেই করবে, যাতে কাস্টমার ব্যবহার করে সন্তুষ্ট থাকে আর কি।
একদম। স্বস্তি থাকে।
তো
এবং কি এখানে দেখেন আপনার টেম্পারেচারটা দেওয়া আছে এখানে, এখানে অটো কিন্তু আপনি এখানে দেখা যাচ্ছে যে আপনি টেম্পারেচারটা আপনি দিয়ে রাখলেন, আপনি টেম্পারেচারটা দিয়ে রাখলেন আপনি এখানে, আপনার মানে অফিসে চলে গেছেন গোসল করে, ঠিক আছে, খেয়াল ছিল না, আপনার সুইচ বন্ধ করতে খেয়াল ছিল না, এটা অটোমেটিকলি তার পর্যাপ্ত পরিমাণে গরম হওয়ার পর যতটুকু হবে, গরম হওয়ার পর অটোমেটিকলি কিন্তু সে অফ করে দিবে আপনি এখানে, মানে যেটা প্রয়োজন ততটুকুই দিবে, এর অতিরিক্ত কিন্তু তাপটা কিন্তু আপনাকে দিচ্ছেন আপনি এখানে।
হুম হুম। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। অফ করে দিবে আর কি। আচ্ছা,
এই সুবিধাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি। এটা
তো জাভেদ ভাই কত কত লিটার আছে আর প্রাইসটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আমাদের তিরিশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে। আপনি যার যেটা প্রয়োজন, অনেকে দেখা যাচ্ছে চার থেকে পাঁচজন ফ্যামিলি আছে, তিরিশ লিটার নিতে পারেন আপনি এখানে, বা পাঁচ থেকে সাত থেকে আটজন ফ্যামিলি তারা হলে চল্লিশ লিটার নিতে পারেন, দশ থেকে বারো জন ফ্যামিলি তারা দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ লিটার নিতে পারেন।
হুম হুম
অনেকে চিন্তা করে যে একটা ফ্যামিলিতে আমি পঞ্চাশ লিটার যদি একটা নেই, ওইটার সাথে দুইটা লাইন করবো, রান্নাঘরের লাইন করবো, প্লাস হচ্ছে কি বাথরুম ওয়াশরুমেও লাইন করবো, সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ লিটারও কিন্তু আপনারা নিতে পারেন, আপনি সমস্যা নেই আপনি এখানে।
হুম।
আর প্রত্যেকটা দিচ্ছে কোম্পানি থেকে একদম হোম ডেলিভারিটা তো পাচ্ছেনই, ইভেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন একদম ঘরে বসে কিন্তু সার্ভিসটা নিতে পারবেন, এবং ফিটিংটা পাচ্ছেন কিন্তু ঘরে বসে কিন্তু ফিটিংটা পাবেন, ফিটিংটাও কিন্তু ফ্রি করে দিচ্ছে কোম্পানি আপনাকে এখানে, একদম অত্র বাংলাদেশ ফিটিংটা ফ্রি পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা আচ্ছা
জাস্ট এখানে দেখেন আমাদের অফিসিয়াল কাগজ দেওয়া আছে আমাদের এখানে অফিসিয়াল ভাবে, এই যে ওয়ারেন্টি কার্ডটা দেখতেছেন, অফিসিয়াল প্রোডাক্ট হায়ারের ওয়ারেন্টি কার্ডটা দেওয়া আছে এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে ডিলার কাস্টমার কপিটা আমরা দিয়ে দিব আপনি এখানে। এবং এইটার ভিতরে দেখেন আপনার দুইটা কপি থাকবে, একটা কাস্টমার কপি থাকবে, একটা আমাদের কাছে কপি থাকবে আপনি এটা এটা তাদের ওয়েবসাইটের নাম্বার দেওয়া আছে সব কিছু। জাস্ট এই নাম্বারে ফোন দিলে ফোন দিলে আপনি একদম ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন ঘরে বসে আপনাকে সার্ভিসটা নিতে পারবেন এবং ইনস্টলেশনটা সম্পূর্ণ কিন্তু আপনারা ফ্রি পাবেন আপনি এটা।
মানে হেল্পলাইনের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ।
তো আজকে কিন্তু একদম হাতের নাগালে থাকবে বাজেটটা, যেহেতু শীত চলে আসছে হাতের নাগালে থাকবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি পনেরো দিন পরে যদি অর্ডার করেন প্রত্যেক ক্ষেত্রে আপনি দুই থেকে আড়াই হাজার বা তিন হাজার টাকা কিন্তু আপনি বেশি পে দিয়ে কিন্তু আপনি কিনতে হবে, দাম কিন্তু বেড়ে যাবে। যেমন
আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দেবেন এক এক করে।
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তো তেরো হাজার পাঁচশো টাকা আপনার তিরিশ লিটার।
কত লিটার এটা?
তবে আজকে ধামাকা অফার দিচ্ছে আরও দুই হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র পাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকা বস আপনি পাচ্ছেন আপনি এটা
তিরিশ লিটার। আচ্ছা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা হায়ারের গিজার, বলেন কি?
হায়ারের গিজার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এখানে তিরিশ লিটার।
আচ্ছা। হ্যাঁ।
চল্লিশ লিটার যেটা আছে এটা প্রাইস ছিল আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, আজকে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
হুম হুম।
পঞ্চাশ লিটার যেটা ষোলো হাজার পাঁচশো ছিল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পঞ্চাশ লিটার নিতে পারছেন
তেরো হাজার পাঁচশো টাকায় দর্শক চিন্তা করা যায় না, হায়ারের মতো কোম্পানির গিজার কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন। তার ভিতরে থাকতেছে আপনি এখানে পাইপ থাকতেছে, আপনি এখান থেকে থাকতেছে আপনি এটা আপনি মনে করেন অ্যাক্সেসরিজের আপনার প্রেশার বাল্ব থাকতেছে, ক্লাম্প থাকতেছে, অল আইটেম কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাক্সেসরি সব দিয়ে দিবেন।
আপনি বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না, কোনো কিছু কিন্তু কিনতে হবে না আপনি এখানে।
হুম হুম।
আর যারাই নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টসটা কিন্তু ক্রয় করতে পারবেন আপনি এখানে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনি। এটা
আচ্ছা ভাই, এগুলো তো আপনার যাদের ফলসাত নাই তারা কিভাবে ব্যবহার করবে?
এটা হচ্ছে ফলস ছাদ যদি না থাকে আপনি ওয়াল মাউন্ট, আপনি ওয়াল যেটা আছে আপনি এখানে ফলস ছাদ নাই, আপনি ওয়ালও সেট আপ করতে পারবেন আপনি। এই যে দেখেন এখানে কিন্তু আপনি ক্লাম দেওয়া আছে, আপনি এখানে এই যে ক্লামটা দেওয়া আছে, জাস্ট এই ক্লামের ভিতরে আপনি জাস্ট আপনি বসা দিবেন আপনি এখানে ওয়ালে, এইভাবে ওয়ালে আপনি ফিটিং করতে পারবেন আপনি এখানে ওয়ালে ফিটিং।
দর্শক মানে ওয়ালও ফিটিং করতে পারবে। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দুইটা লাইন দেওয়া আছে, একটা গরম পানির জন্য, একটা ঠান্ডা পানির জন্য। লাইনটা একটু দেখা যায় আপনি এখানে, এইখানে দেখেন দুইটা লাইন, একটা হচ্ছে গরম পানির জন্য, একটা ঠান্ডা পানির জন্য।
আচ্ছা,
এই যে দুইটা পাইপ দিয়ে দিচ্ছে আপনাকে, এই দুইটা পাইপ আপনার দুই সাইডে কিন্তু আপনার সেট হয়ে যাবে, আপনি এখানে দুই সাইডে সেট হয়ে যাবে, আপনি এখানে একটা সেট হয়ে যাবে, একটা গরম পানিটা ঢুকবে কলের সাথে, আরেকটা হচ্ছে যে ঠান্ডা পানি, আরেকটা হলো পানিটা বের হবে আপনি এখানে ঢুকবে, গরম পানিটা বের হবে আপনি এটা।
এখানে একটা সেট হবে, এখানে একটা সেট হবে। হ্যাঁ, মানে ঠান্ডা পানি ঢুকে গরম পানিটা বের। আর দর্শক দেখুন হায়ার অনেক কম দামে নিতে পারবেন,
এইখানে কিন্তু দেখেন আপনার টেম্পারেচারটার জন্য আপনি এখানে কিন্তু একটা ঘড়ির মতো দেওয়া আছে, মিটারটা দেওয়া আছে।
মানে মিটার এক কথায়।
এটা যদি হাই যখন হয়ে যাবে, আপনার ম্যাক্সিমাম যখন হয়ে যাবে, অটোমেটিকলি আপনি বন্ধ হয়ে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
অতিরিক্ত গরম হয়ে যাওয়ার পরে আপনি দেখা যায় অফিসে চলে গেছেন, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম
ম্যাক্সিমাম থেকে আপনি মিনিমাম পর্যন্ত দেওয়া আছে আপনি এখানে, অর্থাৎ আপনি এটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সব কিছুই কিন্তু করতে পারবেন, আপনি মন মতো কিন্তু করতে পারবেন আপনি এটা। এটা হচ্ছে টেম্পারেচারটা দেখেন এখানে লেখা আছে সেফ কেয়ার, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সেফটিটা পাচ্ছেন আপনি এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এটাতে অফ আছে, এটা কিন্তু অফ আছে আপনি এখানে।
হ্যাঁ
আপনি এখানে মিনিমাম আছে, ম্যাক্সিমাম আছে। আপনি যদি এখানে দিয়ে দেন আপনি ম্যাক্সিমাম মানে খুব দ্রুত যদি গরম করতে চান আপনি ম্যাক্সিমাম দিয়ে দিবেন, যেখানে আপনার দশ মিনিট লাগবে গরম হতে, সেখানে লাগতেছে ওনলি চার থেকে তিন মিনিট
হ্যাঁ আচ্ছা, দেখা যাচ্ছে কাস্টমারের কতক্ষণের মধ্যে গরম পানি দরকার সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবে।
ম্যানেজ করতে পারবে,
কেউ যদি চায় পাঁচ মিনিটে গরম পানি হবে সে বাড়িয়ে দিতে পারে, কেউ যদি চায় দশ মিনিটে হোক কমিয়ে দিতে পারে। এই সিস্টেমটা দেওয়া আছে।
কমিয়ে দিতে পারে। সিস্টেমটা সব দেওয়া আছে আপনি এখানে, এবং হান্ড্রেড পার্সেন্ট সেফটি পাচ্ছেন আপনি।
হুম
এবং কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি আপনি পাঁচ বছর এবং সাত বছর কয়েলের গ্যারান্টি পাবেন সাত বছর, উপর ট্যাঙ্কের গ্যারান্টি পাবেন পাঁচ বছর, টোটাল পাচ্ছেন আপনি বারো বছর কিন্তু অলরেডি আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা।
গ্রামে গঞ্জে কিন্তু আয়রন থাকে, এক্ষেত্রে কি করবে?
ভাই এটা হচ্ছে আয়রন মুক্ত, ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত। কেননা আমি বলি যখন এটা আপনি ইউজ করবেন, আপনি এটা ইউজ করার সাথে সাথে আয়রনটাকে সরাসরি রিভার্স করে ফেলবে আপনি এখানে।
হুম হুম
ইভেন চাইলে আপনার এক বছর পর বা ছয় মাস পরে এই যে দেখতে নাটটা দেখতেছেন, এখানে খুলেও কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক কথায় যদি আপনারা ভিতরটা ওয়াশ করতে চান নাটটা খুলে ওয়াশ করতে পারবেন। তো আপনার পানিতে আয়রন থাকলেও সমস্যা নেই, আপনারা এটাকে খুলে ওয়াশ করে আয়রন মুক্ত করে ব্যবহার করতে পারবেন।
Hundred percent hundred percent brand ব্র্যান্ডই।
এজন্যই বলা হয় ব্র্যান্ড ব্র্যান্ডি। তো জাভেদ ভাই, যারা প্রতিষ্ঠানে আসতে চায় ঠিকানাটা?
তারা আসতে হলে আমাদের শপ নাম্বার হচ্ছে এগারো বারো, দুইটা শোরুম আমাদের, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka. অর্থাৎ ঢাকার নিউ মার্কেট কাঁচাবাজার সংলগ্ন ষোলোতলা বিল্ডিং, তার নিচেই কিন্তু এগারো বারো নম্বর দোকান। সবচেয়ে বেটার হবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের সামনে এসে যে আপনার প্রিমিয়ার ব্যাংকটা আছে, প্রিমিয়ার ব্যাংকের বুথে এসে যদি আমাদের ফোন দেন, আমাদের কোম্পানির প্রতিনিধি কিন্তু আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, যদিও বা দোকানটা আমাদের একটু ভিতরে আপনার এখানে।
হুম হুম।
তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।